হাই গাইস, আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি কক্সবাজার ভ্রমণে, কক্সবাজার পিকনিকে। অ্যাঞ্জেলির আব্বুর কোম্পানি থেকে কক্সবাজারের পিকনিক চলে যাচ্ছে সবাই মিলে। অ্যাঞ্জেলির আব্বুদের স্যাররা, অ্যাঞ্জেলির আব্বুর কলিগরা সবাই মিলে, আর তাদের ফ্যামিলি সবাই মিলে। আর আমরা যাত্রাপথটা কিভাবে কাটাবো এবং কক্সবাজারের ভ্রমণটা আমাদের কেমন হবে সেটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। আর আমরা কিন্তু ফাইভ স্টার হোটেলে না উঠবো, এই কারণে কিন্তু আমাদের ভিডিওটা একদমই মিস করবেন না, আমাদের সাথেই থাকুন।
এখন আমরা চলে আসলাম টিকে অফিসে। এই টিকে অফিসটা কিন্তু কারওয়ান বাজারে। টিকে অফিস থেকে কিন্তু টিকে অফিসের যত ধরনের গ্রুপ রয়েছে সব ধরনের গ্রুপেরই কিন্তু পিকনিকের আয়োজন করা হয়েছে। তবে আজকে যে পিকনিকের আয়োজন করা হয়েছে এটা টিকে অফিসে সামুদা গ্রুপ থেকে। সামুদা গ্রুপের যত ধরনের জেটেম রয়েছে এবং তাদের বড় বড় স্যাররা রয়েছে সবার ফ্যামিলি নিয়ে, শুধু তাই নয়, মালিক যে রয়েছে টিকে কোম্পানির, সেই মালিকের ফ্যামিলি সহ কিন্তু এই পিকনিকের আয়োজন করা হয়েছে। যতজন আমরা পিকনিকে যাচ্ছি তারা সবাই কিন্তু এই টিকে ভবনের অফিসের মধ্যে নয়তলা এবং আটতলায় অবস্থান করছে। পিকনিক আয়োজনের প্রথম রুলস হিসেবে প্রত্যেকটা বাচ্চার হাতেই কিন্তু একটা করে ব্যাগ, একটা করে খেলনা এগুলো দেওয়া হয়েছে। আর যারা এই কোম্পানিতে চাকরি করে তাদের জন্য একটা করে টি শার্টও দেওয়া হয়েছে। আর গাড়ি আমাদের চলে এসেছে, তাই আমরা এখন কিন্তু রওনা দিচ্ছি। টিকে অফিসের সামনের রাস্তাটা কিন্তু একটু ছোট, এই কারণে বাস দাঁড়িয়ে থাকতে পারেনি, বাস একটু সামনের দিকে দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন হাঁটতে হাঁটতে বাসের কাছে চলে আসলাম। পিকনিকের জন্য এসি বাস ঠিক করা হয়েছে, কিছু কিছু স্লিপারও রয়েছে আর কিছু কিছু স্লিপার বাদ দিয়েও রয়েছে। আমাদের কক্সবাজার ভ্রমণের পিকনিকের জন্য কিন্তু বাইশটা এসি গাড়ি ঠিক করা হয়েছে। আর বাইশটা এসি গাড়ির মধ্যে সাড়ে পাঁচশো জনের মতো মানুষ রয়েছে। পিকনিকে কিন্তু ভীষণ মজা হবে, কারণ পিকনিকে অনেক ধরনের খেলার আয়োজন করা হয়েছে, আবার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আবার লটারির আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে পিকনিকটা অনেক মজার হবে।
আমার মেয়ের খুব ইচ্ছে ছিল স্লিপার বাসে ওঠার, কিন্তু সেখানে হয়নি। সেখানে না হইলেও কিন্তু কোনো সমস্যা হয়নি, কারণ আমরা যেখানে সিটটা পেয়েছি এটা কিন্তু খুবই সুন্দর একটা সিট। কেন বলুন তো? কারণ আমরা একদম প্রথমে সিট পেয়েছি, আর সর্বপ্রথমে সিটটা থেকে কিন্তু সামনের দিকে দেখতে অনেক সুন্দর লাগে এবং সব কিছু খুব সুন্দর করে দেখা যায়। আমরা ঢাকা কারওয়ান বাজার থেকে কিন্তু কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমাদের রওনার কথা ছিল দশটার দিকে, কিন্তু গাড়ি লেট করে এসেছিল, এজন্য আমরা কিন্তু রাত সাড়ে বারোটায় রওনা দিয়ে দিলাম। এখন রাত আড়াইটা, আড়াইটার দিকে বাস একটু হোটেলের সামনে দাঁড়িয়েছে আর আমরা এখন খেয়ে নিচ্ছি। আমরা যদিও বা বাসা থেকেই ভাত খেয়ে এসেছিলাম, কিন্তু তারপরও আবার খেয়ে নিচ্ছি, কারণ টিকে অফিসের ওখানে কিন্তু আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, আর অনেকক্ষণ ওয়েট করাতে কিন্তু আমাদের ক্ষুধাও পেয়ে গিয়েছিল। এই কারণে আমরা খিচুড়ি খেলাম। আর আমার ছেলে তো খিচুড়ি খেতেই চায় না, এই জন্য একটু স্যান্ডউইচ খেয়ে নিয়েছে। আর যাত্রাপথে খাওয়ার খরচটা অফিস দিয়ে দিয়েছে। এখন সকালবেলা চট্টগ্রামের এক হোটেলে গাড়ি আবার নামিয়ে দিল আমাদের নাস্তা করার জন্য। তারপর আমরা সবাই আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব। আমরা কিন্তু হোটেলের মধ্যে চলে এসেছি, আর হোটেলের সামনের দিকটা আপনাদের ভিডিও করে এখন দেখাতে পারছি না, কারণ আমাদের গাড়িগুলো হোটেলের পিছন দিক দিয়ে ঢুকেছিল। এখন শুধুমাত্র আপনাদেরকে হোটেলের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, আর পরের ভিডিওতে অবশ্যই পুরো হোটেলের ভিডিওটা এবং আমার রুমের ভিডিও এবং কক্সবাজারে কতটা মজা করেছি পুরো ভিডিও কিন্তু শেয়ার করব।